আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দা শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদমের লোকসভা কেন্দ্রের সংসদ সৌগত রায়, ব্যারাকপুরের সাংগঠনিক জেলা সভাপতি তাপস রায়, পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক নির্মল ঘোষ, খড়দা পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, খড়দার সমস্ত পৌর প্রতিনিধি, পৌরমাতা ও পৌরপিতাগণ। সমগ্র অনুষ্ঠানটিতে প্রত্যেক বক্তাই কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে বলেন, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সির মাধ্যমে রাজনৈতিক প্রতিহিংসার খেলায় মেতে উঠেছে, আর তৃণমূল কর্মীদের সজাগ দৃষ্টি রেখে সংগঠনকে আরও মজবুত করতে হবে বিভিন্নভাবে এবং মোকাবেলা করতে হবে, চারিদিকেই প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে স্বেচ্ছায় রক্তদান করেন প্রায় পঞ্চাশ জন রক্তদাতা। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল কিছু মহিলাদের রক্তদান।
সুভাষ দরকার যার নাম ফলাও করে দত্ত, তার নাম তাপস রায়।
সামগ্রী সমগ্র অনুষ্ঠানে পরিচালনা করেন খড়দা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক এবং বিগত দিনের যে সমস্ত লড়ক নেতৃত্ব ছিল তাদের সম্মান প্রদান করেন এবং মানপত্র হাতে তুলে দেন।
উনিশশো নব্বই সালে পৌরসভা নির্বাচনে তাপস রায়কে রিভলভারের সাহায্যে হারিয়ানো ছাড়া কোনো শক্তি ছিল না তাপস রায়কে বাংলার বুকে কোনো আসনে হারানো।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
সেই তাপস রায় আমাদের দমদম সংসদীয় জেলার সম্মানীয় সভাপতি হয়েছে এবং উপমুখ্য সচেতক, তাকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। তিনি আপনাদের মধ্যে উপস্থিত।
যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদনের পরে আমাদের ছেলে মেয়েরা, আমাদের দলের সহকর্মীরা প্রতিদিন কোথাও না কোথাও রক্তদান শিবিরে তারা রক্ত দিচ্ছে। একদিকে প্রচেষ্টা করছে, আর একদিকে আমরা মানুষকে বাঁচানোর জন্যে রক্ত দিচ্ছি। এই তফাৎ অন্য রাজনৈতিক দলের সঙ্গে তৃণমূলের। এবং সারা ভারতবর্ষের মধ্যে যত শহর নগর মহানগরী আছে কলকাতায় গিয়ে রক্তদানে, আবার যত রাজ্য আছে পশ্চিমবাংলায় গিয়ে রক্তদানে, ভারতবর্ষের সকল রাজ্যের থেকে। যে আমরা স্বাস্থ্য সচেতন হয়েছি ঠিকই কথা, কিন্তু টেস্ট করতে গেলে যে খরচ, সেই খরচের কথা ভেবে অনেকে পিছিয়ে আসে। যে সকল মানুষ হয়েছে দলের দ্বারা, সেগুলোকে ফুলফিল করতে হবে। প্রতিদিন পরিশ্রমটা বাড়াতে হবে। এই যে সামনে যে চ্যালেঞ্জেস এবং যে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা করছে কেন্দ্রের সরকার, কেন্দ্রের শাসক দল এবং অন্যান্য রাজনৈতিক দল, প্রত্যেকেই তাদের পতাকাকে মর্টগেজ দিয়ে আদর্শ নীতিকে বিসর্জন দিয়ে তারা আমাদের দল, আমাদের সরকারের বিরোধিতায় যেভাবে করছে, যার কোনো তুলনা এর পূর্বে আমি অন্তত পাইনি। তাই আমাদের অত্যন্ত সক্রিয় হতে হবে, সক্রিয়তা বাড়াতে হবে।
আছে না, এখানে লাইন দিয়ে বসো। এ তোমরা এই সাইডে চলে আসো, তোমরা তোমরা চিন্ময় দা, আমাদের অনুষ্ঠান চালাতে হবে, একটু তাড়াতাড়ি করে আপনি দাঁড়ান, ওরা সংগঠিত।
আপনি হাত বের করবেন না, আপনি শুনুন না, শুনুন, একটু ঘুরে দাও, ঘুরে ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরতে হবে।
উত্তরীয় পরিয়ে সংগঠিত হচ্ছেন আমাদের খড়দহের মাননীয় পৌর প্রধান শ্রীমতী নীলু সরকার মহাশয়। সকলকে করতালি দিয়ে আমরা অভ্যর্থনা জানাবার জন্য অনুরোধ জানাবো। এরপর আমরা একে একে
আরে
এরপর আমরা একে একে বরণ করে নেব পৌরমাতা।
যারা রক্তদাতা, যারা রক্ত দিচ্ছেন, তাদের সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাবো। কারণ রক্তদান মহৎদান, আমরা সবাই জানি এর দ্বারা একটা জীবন বাঁচে। এবং এই যে দু তিন দিন ধরে আমার বাড়িতে যেটা চললো, সেটা আমরা বুঝতে পারি যে সাধারণ মানুষ এই রক্তের যদি প্রয়োজনীয়তা পড়ে তাদের কি দুর্ভোগ হয়। যাই হোক, এত রক্তদান, একসময় রক্তদান জানেন আপনারা করোনার সময় বন্ধ ছিল, কিন্তু পরবর্তীকালে যে সিচুয়েশন অ্যারাইজ করেছিল তাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীদের আবেদন করেছিলেন রক্তদান শিবির করার জন্য। এবং সেই এবং আমি এক সময় আমাকে সমস্ত হসপিটাল থেকে ফোন করতো যে ম্যাডাম আর রক্তদান করবেন না, এরপরে রক্তগুলো ফেলে দিতে হবে। মানে খড়দায় এত রক্তদান হয়েছে, শিবির হয়েছে যে অন্য কোথাও সমস্ত রাজ্য মানে সারা পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে বেশি রক্তদান হয়েছে। এবং আপনারা জানেন যে সেই সময় আমাদের বিধায়ক, যিনি বর্তমান বিধায়ক, তিনিও সেই সময় আমাদের এখানে ক্যান্ডিডেট হয়ে এসেছেন, নাম প্রচার হয়েছে যে উনি আমাদের ক্যান্ডিডেট হবেন। এবং তিনি নিজেও বলতেন যে নীলু, একসাথে তিন চারটে করে রক্তদান, আমি কোথায় যাব আর কোথায় যাব না। তাই আমরা সবসময় তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী ডাক দিলে সেই ডাকে আমরা সবসময় সাড়া দিই। আমাদের প্রত্যেকটা কর্মী আন্তরিকভাবে ঝাঁপিয়ে পড়ে তার সেই অর্ডারকে, তার যে নির্দেশ, সেই নির্দেশকে মান্যতা দেওয়ার জন্য। এর জন্য আমি আমাদের সমস্ত কর্মীদের আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন, আমরাও আপনাদের সাথে আছি।
আজকে ভারতবর্ষের মধ্যে যেভাবে বিরোধী দলগুলোকে অত্যাচার করছে, নিপীড়ন করছে, বঞ্চনা করছে এবং কেন্দ্রীয় এজেন্সি দিয়ে দলের এবং কর্মীদের নেতৃত্বে যে অবমাননা করছে, আমাদের এই রক্তদান স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে আমরা যেমন মানুষের কাছে পৌঁছব এবং মানুষকে এই যে অপপ্রচার এবং কুৎসা, তার বিরুদ্ধে মানুষকে আপনারা আমরা একসঙ্গে এর প্রতিবাদ করব। প্রতিবাদের ধরনটা রক্তদানে একরকম থাকে, কিন্তু যখন সংগ্রামের পথে মমতা ব্যানার্জির যে সংগ্রাম, যে কৃষ্ণ সাধনার মাধ্যমে পশ্চিমবাংলাকে খুনের রাজত্ব, বন্ধ কারখানার রাজত্ব, বেকারিত্বের জ্বালা, চারিদিকে জঙ্গল রাজ, স্কুল কলেজ হাসপাতাল বন্ধ, একটা বিধ্বস্ত পশ্চিমবাংলা, ধীরে ধীরে এই বাংলাকে আবার তার সগৌরবে ফিরিয়ে আনার যে প্রতিজ্ঞা তিনি করেছিলেন, আজকে ভারতবর্ষে আমরা বহু ক্ষেত্রে পশ্চিমবাংলা উন্নয়নের ক্ষেত্রে, প্রগতির ক্ষেত্রে, ঐক্যের ক্ষেত্রে, সম্প্রীতির ক্ষেত্রে আমরা ভারতবর্ষে এক নম্বর। আমাদের কেউ পেছনে সরাতে পারবে না, আমাদের কেউ সমালোচনা করে কুৎসা করে করতে পারবে না। আমি দেওয়ানবাবুকে আসতে বলি, নারী ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী, এবং যেহেতু গরিব মানুষের পাশে, নিরন্ন মানুষের পাশে, আর্ত মানুষের পাশে, জনজাতিদের পাশে যেভাবে এসে দাঁড়িয়েছে, শিক্ষা থেকে স্বাস্থ্য, স্বাস্থ্য থেকে কৃষক, কৃষক থেকে শ্রমিক, শ্রমিক থেকে বেকারদের পাশে, ভারতবর্ষের আজকে যেভাবে আমাদের উপরে আর্থিক অর্থনৈতিকভাবে একটা ব্যারিয়ার সৃষ্টি করছে, অর্থনৈতিকভাবে পশ্চিমবাংলাকে ভাতে মারার যে চেষ্টা করছে, বাঙালি, বাংলা এবং পশ্চিমবাংলা কখনো এটা মেনে নেবে না। এবং আমরা রক্ত দিয়ে প্রতিজ্ঞা করে বলতে পারি যে আমরা এই অত্যাচারকে কখনো মেনে নেব না। মানুষ মানুষেরই জন্যে, আমরা মানুষের পাশে, মানুষের সেবায় রয়েছি। এর নামই তৃণমূল কংগ্রেস। আমি সুকণ্ঠ বণিককে আরেকবার আমার শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে, নীলুদিকে আমার শুভেচ্ছা জানিয়ে, সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ। হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা।
বরণ করে দেওয়ার জন্য মঞ্চে চলে আসো। ব্যাচ কর্মী।
আমি সম্মানীয় পৌরপ্রধান শ্রীমতী নীল সরকার।
প্রথম দিন থেকে প্রথম দিন থেকে সভাপতি এবং তৃণমূল কংগ্রেসকে খড়দহে যেভাবে সংগঠিত করেছে, আজকে তৃণমূল কংগ্রেস মানুষের কাছে পৌঁছেছে এবং তার নেতৃত্বে দুটো, একটা হচ্ছে পৌরসভা, একটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, দুইয়ের মিলনে।
হ্যাঁ,
শোভনদেব চট্টোপাধ্যায় আজকে এখানে এসে দাঁড়িয়েছিলেন বাই ইলেকশনে, আপনারা দেখেছেন রেকর্ড করেছে, নাইনটি থ্রি থাউজেন্ডে জিতেছে। অতএব মানুষ তৃণমূলের সঙ্গে, মমতার সঙ্গে আমরা প্রতিবাদ করি, যত কুৎসা হচ্ছে, যত তৃণমূল কংগ্রেসকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, আমরা রক্ত দিয়ে স্বাস্থ্য পরীক্ষা করে মানুষের সেবার মধ্যে দিয়ে তার জবাব দিই।
অমিত শাহ বললো যে একশো একশো জন এমএলএ এমএলএ আপনাদের পা বাড়িয়ে রয়েছে।
অমিত শাহ যা বলেছে, অমিত শাহ অমিত শাহ তো বরাবরই একটুখানি যাকে বলে যে জ্ঞানহীন মানুষ, নিজে গুজরাটের কাণ্ড আমরা সবাই জানি, যে ঘটনা ওরা ঘটিয়েছে, তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে আজকে ওরা যেটা বলছে, মানুষ কোনোদিনও অমিত শাহর কথা মেনে নেবে না।
হুম মিড ডে মিল নিয়ে কি বলবেন? মিড ডে মিল নিয়ে মিড ডে মিলে বলছে হিসাব দিচ্ছে না রাজ্য সরকার।
সব ঠিক আছে, ওরা তো পাঠিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি একশো একশো পঞ্চাশটি পাঠিয়েছিল, সব ক্ষেত্রেই প্রমাণ হয়েছে যে পশ্চিমবাংলা সব থেকে ভালো কাজ করছে।
আমরা আমাদের পৌরপ্রধান সহ পুরপ্রধান পরিষদ সদস্য থেকে শুরু করে যারা পৌর
লোকটা সরব দাদা, বলছি দাদা, গতকাল ইউপির ঘটনা কি বলবেন এ ব্যাপারে? এই লোকটা সরাতে বলছি, লোকটা সরুন। আর কত সরাবো লোক? সবার অফিসের আছে। প্লিজ, এত দূরে লোক নিয়ে তুমি ক্লোজ নিতে পারছো না।
তৃণমূল কংগ্রেসের গর্ব করে আমরা বলতে পারি যে আমরা মানুষের যে কোনো প্রয়োজন, শুধুমাত্র নির্বাচনের সময় নয়, আর অকারণে নিন্দা চর্চার মধ্যে আমরা আমাদের সময়টাকে অতিবাহিত করি না।
আমি মৌসুমী মুখার্জি।
মানব সেবায় সবসময় আমরা ছিলাম, আছি, থাকব।
কষ্ট করে আমি রতন রায়কে অনুরোধ করব ব্যাচ পরিয়ে সুকণ্ঠ বণিককে বরণ করতে। আর সঙ্গে বলে দিই, নিতাই অনেক কথা বলেছে, কিন্তু আমি বলে দিই, ওই ফরাসি বিপ্লবকে কেন্দ্র করে একটা গল্প লিখেছিল নীললোহিত। তো ভেবেছিল কি করে কাটাবো, আলপিন নিয়ে ঢুকেছিল অন্ধকারে, শুধু আলপিন খুলত। সেই সিপিএম এর সন্ত্রাসের দিনে যখন জানালা খুলতে আমরা ভয় পেতাম, তখনও এই সুকণ্ঠ বণিক সবাইকে নেতৃত্ব দিয়েছে। তাই সুকণ্ঠ বণিককে অভিবাদন জানানোর জন্য আপনারা আরো জোরে হাততালি দিন।
এই মানপত্রটা আমরা জানি, মানে মানপত্র যে সকলের পাশে থেকে সামাজিক সমস্যার রাজনৈতিক সমাধানের লক্ষ্যে আপনার যাত্রাপথের সূচনা, যদিও ছাত্র পরিষদের সভাপতি রূপে, কিন্তু বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি তৎকালীন যুব কংগ্রেসের সভানেতৃত্বে যখন এই বাংলায় বাম শাসনের লাল সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হয়েছেন, ঠিক তখনই আপনি মমতা ব্যানার্জির মনোনীত খড়দহ শহর যুব কংগ্রেস সভাপতি হিসেবে প্রথমে উনিশশো তিরানব্বই এবং পরবর্তী সময়ে উনিশশো আটানব্বই জীবন যাপনে জানি কোনো প্রশংসামূলক ভাষাই আপনার পক্ষে যথেষ্ট নয়, তবুও আমরা খড়দহ শহর তৃণমূল কংগ্রেস ছাত্র, যুব এবং মহিলা কর্মীবৃন্দের পক্ষ থেকে আপনাকে সংবর্ধিত করে করতে পেরে গর্বিত বোধ করছি। টুকুন বাবু, আমাদের অরিজিৎ ঘোষ ওনার হাতে মানপত্রটা তুলে দিচ্ছেন। আপনারা সবাই জোরে যতটা পারেন করতাল দিয়ে।
এই মানপত্র আমাকে দেওয়ার কোনো অর্থ হয় না। এই যে দীর্ঘ কর্মী, তাদেরকে অনেকে চেনেন না, অনেকে জানেন না। যারা রক্তক্ষয়ী সংগ্রাম করেছেন, পুলিশের হাতে নির্যাতিত হয়েছেন, সিপিএম এর হাতে নির্যাতিত হয়েছেন, রাস্তাঘাটে মার খেয়েছেন, খেতে পারেননি, এক মুঠো খেয়েছেন, এক মুঠো খাননি, অভাবে সংসার চালিয়েছেন, রিক্সা চালাতে গেছে, রিক্সা বন্ধ করে দিয়েছে, কারখানায় কাজ করতে দেয়নি, অফিস থেকে যেতে দেয়নি, বাড়িতে থাকতে দেয়নি, ভাতে হাঁড়ি লাথি মেরে ফেলে দিয়েছে। সেই কর্মীদের আমাদের ফেলে দিলে চলবে না। তারা দিনের পর দিন এলাকার বাইরে ছিলেন, পুলিশের কেস, অসংখ্য কেস, আমার নামে আটটা কেস ছিল, সবটাই রাজনৈতিক কেস। এরকম অসংখ্য কর্মীর নামে। আপনারা তো জানেন যে সিপিএম এর আমলে যে গন্ডগোলগুলো হতো, কি গন্ডগোল হতো? গন্ডগোল হতো একজনের সাথে গন্ডগোল হচ্ছে, তিনজনের নামে এফআইআর করতেন, বলতেন সাথে আরো অনেকে, চৌত্রিশ জন পঞ্চাশ পঁয়ত্রিশ জনের নাম এফআইআর দিতেন, তাদেরকে বের করাতে হতো। সেই সমস্ত কর্মীদের আজকে আমি সম্মান জানাবো। আমি প্রশান্ত চৌধুরী এসেছেন, টিটাগড়ের প্রাক্তন চেয়ারম্যান। না, কর্মীদের তো সম্মান জানাতেই হবে, এরাই তো পার্টিটা চালিয়েছে, এরাই সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছে, এরাই বিজেপিকে প্রতিহত করেছে। আমরা তো সেই সমস্ত কর্মীদের যারা লড়াই করেছে তারা নির্বাচনে কন্টেস্ট করতে পারেনি, কাউন্সিলর হতে পারেনি, পঞ্চায়েতের সদস্য হতে পারেনি, কিন্তু লড়াই করেছে, বুক পেতে লড়াই করেছে, মানুষের জন্য লড়াই করেছে, তৃণমূলের ঝান্ডাকে ধরে রেখেছে। অনেক মানুষ আছেন যারা ঝান্ডার রংটা কীরকম, ঝান্ডা হালকা না ভারী জানেন না, তারা তাদের ওপর ছড়ি ঘোরাচ্ছেন। কিন্তু এই কর্মীগুলো সাত দিন বুথ আগলে ধরে এই কাজটা করেছেন, তাদেরকে সম্মান না জানালে আমরা দলকেই অসম্মানিত করব ওই মানুষগুলোর পাশে, এই কারণেই আমরা আছি।
আজকে রক্তদান শিবির, স্বাস্থ্য স্বাস্থ্য শিবির হচ্ছে, রক্তদান শিবির স্বাস্থ্য শিবির হচ্ছে, কতজন রক্ত দিয়েছে?
আমাদের একশো চল্লিশ জন রক্ত দেবে, ইতিমধ্যে প্রায় ছিয়ানব্বই জন নাম লিখিয়ে ওখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে, তাদের দেওয়া হলে বাকি লোকরা রক্ত দেবে। সব মানুষ এখানে বসে রয়েছে।
স্বাস্থ্য শিবিরও চলছে।
হ্যাঁ, একশো কুড়ি জনের টার্গেট স্বাস্থ্য শিবিরে চলছে।
শুধু স্বাস্থ্য শিবির না, তার সঙ্গে পাঁচজন স্পেশালিস্ট ডক্টর আছে।
বিনা পয়সা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।